হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? অনেক দিন পরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। আমি তোমাদের কৌশিক ভাইয়া। তোমাদের বুয়েটের একটা প্লেলিস্ট করতেছিলাম, সেটা মাঝখানে ভাটা পড়ে গেছিলো, অনেকদিন ব্রেক পড়ে গেছিলো, একটু অসুস্থ ছিলাম, ব্যস্ততার মধ্যে ছিলাম, সো ভিডিওগুলি কন্টিনিউ করা হয়নি। আবার চলে আসছি। এর আগে আমরা তিনটে ভিডিও করছি, আজকে 4 নম্বর পার্ট নিয়ে চলে আসছি। সো আগের যে ভিডিওগুলো ছিল সেগুলোতে কিন্তু আমরা হচ্ছে শুরু থেকে প্রত্যেকটা ম্যাথের প্রশ্নটা বোঝার চেষ্টা করছি, কিভাবে আসছে, মানে কোথা থেকে আসছে, কিভাবে সলভ করতে হবে, ভিতরের গল্পটা কি ছিল বা শর্টকাটে কিভাবে সলভ করা যায়, সব কিছু নিয়ে কথাবার্তা বলছিলাম। আবার নতুন ভিডিওতে 4 নম্বর ভিডিওতে আমি আবার সেভাবেই প্রত্যেকটা ম্যাথ করার চেষ্টা করব। সো 4 নম্বর ভিডিওতে আমরা চলে আসছি আজকে। চলো শুরু করা যাক যে এটা কিভাবে সলভ করা যায়। প্রশ্নটা আগে আমরা পড়ে ফেলি, চলো। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে 3 নম্বর ভিডিওতে শেষে আমি একটা কোশ্চেন করেছিলাম তোমাদেরকে, সেটার আনসার তোমাদেরকে আমি চেয়েছিলাম তোমাদের কাছে যে ইউটিউবে বা ফেসবুকে তোমরা কমেন্ট বক্সে রিপ্লাইগুলি জানাও। তো সেইটার আনসারগুলি নিয়ে আমি কথা বলবো এই ভিডিওর লাস্টে ইনশাআল্লাহ। ওকে, চলো আজকের কোশ্চেনটা নিয়ে আমরা দেখি কি বলছে। কোশ্চেনে কি বলা হয়েছে? বলা হয়েছে যে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও 3 ATM চাপে কোনো গ্যাসের গড় মুক্ত পথ কত হবে, গ্যাসটির আণবিক ব্যাসার্ধ 1 অ্যাংস্ট্রম। আচ্ছা, প্রশ্নটা পড়ে আমরা কি বুঝলাম? ফার্স্টে হচ্ছে টেকনিকটা এর আগেও বলছি যে কীভাবে প্রশ্নটা পড়তে হবে। তো আমি আরেকবার একটু প্রশ্নটা পড়ে দেখেন কি বলছে। 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে একটা তাপমাত্রা এখানে দেয়া আছে, ও 3 ATM চাপে, মানে এখানে একটা চাপও দেয়া আছে, কোনো গ্যাসের গড় মুক্ত পথ কত হবে, গ্যাসটির আণবিক ব্যাসার্ধ 1 অ্যাংস্ট্রম। তো তোমাদের সবারই জানা থাকার কথা যে আসলে এটা আসলে কোন পার্ট থেকে আসছে বা চ্যাপ্টার, কোন চ্যাপ্টার থেকে আসছে। এটা আসছে হচ্ছে আদর্শ গ্যাস থেকে, রাইট? সো আদর্শ গ্যাসে আমাদের যে পার্টটা ছিল সেখানে আমাদের হচ্ছে গড় মুক্ত পথের যে প্রশ্নটা ছিল, গড় মুক্ত পথ প্রশ্ন না টপিক ছিল, সেই গড় মুক্ত পথের ফর্মুলাটা কি তোমাদের যদি মনে থাকে, সেই গড় মুক্ত পথের ফর্মুলা ছিল lambda is equal to 1/√2 pi d square n। So আমাদের গড় মুক্ত পথ বের করতে হলে ল্যামডা যদি বের করতে হয় তাহলে আমাদের কাকে কাকে লাগবে একটু খেয়াল করেন, ডি কে লাগবে এবং এন কে লাগবে। প্রশ্নের দিকে এবার আমরা চলে যাই যে প্রশ্নে কি আমাদের এগুলো দেয়া আছে। আর আরেকটা তার আগে একটু বলে রাখি, ডি জিনিসটা কি আর এন জিনিসটা কি বলেন তো। ডি কি জিনিস? ডি কি জিনিস? ডি হচ্ছে আমাদের যে গ্যাসটা নিয়ে কথা বলছি সেই গ্যাসের একটা অণুর ব্যাস। কি ছিল? গ্যাসের অণুর ব্যাস। এটা কিন্তু ব্যাসার্ধ না, হ্যাঁ, গ্যাসের অণুর ব্যাস ছিল, ব্যাসার্ধ না কিন্তু, হ্যাঁ ব্যাস ছিল। তো আমাদের প্রশ্নে যেহেতু ব্যাসার্ধ দেয়া আছে, তার মানে আমাদেরকে এটাকে 2 দিয়ে মাল্টিপ্লাইড করে কি করে বের করে নিতে হবে বলেন তো? ব্যাস বের করে নিতে হবে। এইবার আসি হচ্ছে এন এর পালায়। এন জিনিসটা কি ছিল আমি একটু লিখে দিই। এন কি ছিল বলেন, আপনাদের যদি মনে থাকে, এনটা ছিল হচ্ছে কি বলেন তো, এনটা কি ছিল? আচ্ছা, এটা ছিল হচ্ছে যে একক আয়তনে ওই গ্যাসটার, ওই যে গ্যাসটা নিয়ে কথা বলতেছি আমরা, সেই গ্যাসের অণুর সংখ্যা কি ছিল? অণুর সংখ্যা, অণুর সংখ্যা ছিল। আচ্ছা, তাহলে এখন এই এন এর ভ্যালু কি আমাদের কোশ্চেনে দেয়া আছে? উত্তর হচ্ছে না, ডিরেক্টলি দেয়া নাই। বুয়েট তো এত সহজ কোশ্চেন করবে না, বাট খুব বেশি কঠিন কোশ্চেনও করে নাই, অনেক ইজি বলবো আমি এই কোশ্চেনটা অন্যান্য কোশ্চেনের তুলনায়। এর মাঝখানে আমি একটু কালারটা চেঞ্জ করে নেই, পেনের কালারটা চেঞ্জ করে নেই। কালারটা কি নেওয়া যায়? কালারটা নেওয়া যায় হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, ব্ল্যাক নিয়ে করে দেখি কি হয়। আচ্ছা, এখানে কি বলতেছে দেখেন, আমাদের যে ডেটাগুলো লাগবে সেটা হচ্ছে ডি এর ভ্যালু। আমি একটু ডি যদি এখানে লিখি তাহলে ডি is equal to এখানে আমাদের হচ্ছে অবশ্যই 2 ইন্টু 1 অ্যাংস্ট্রম, এবং সবারই জানা থাকার কথা যে 1 অ্যাংস্ট্রম মানে হচ্ছে 10 to the power -10 metre, আমরা মিটারে কনভার্ট করে নেব। ওকে, এরপরে আসি হচ্ছে এন এর পালায়। এন হচ্ছে একক আয়তনে অণুর সংখ্যা। সো এই একক আয়তনে অণুর সংখ্যা কিন্তু আমাদের কোশ্চেনে কোথাও দেয়া নাই, কিন্তু একটা ইনফরমেশন দেয়া আছে, একটা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 3 ATM চাপ। এই ইনফরমেশনটুকু আমাদের কাছে দেয়া আছে, আর কিছু দেয়া নেই। সো প্রেশার অ্যান্ড ভলিউম থেকে কি এন বের করা সম্ভব? প্রেশার অ্যান্ড ভলিউম থেকে কি এন বের করা সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ, বের করা সম্ভব। চলেন আমরা একটু দেখি কিভাবে বের করা যায়। এতটুকু ফর্মুলা তো অ্যাটলিস্ট আমাদের জানা আছে যে পিভি is equal to হচ্ছে nRT। PV is equal to nRT আমাদের সবার জানা থাকার কথা। এখানে দেখেন পি প্রেশার, টি টেম্পারেচার, আমাদের কিন্তু কোশ্চেনে এই যে দুটো ডেটা দেয়া আছে। এখানে এন কি ছিল? এখানে এন ছিল হচ্ছে মোল সংখ্যা, এন ছিল হচ্ছে মোল সংখ্যা, এন ছিল হচ্ছে মোল সংখ্যা। কিন্তু আমাদের এই যে এখানে এই প্রশ্নে এই এন কি মোল সংখ্যা? এই প্রশ্নে এন কি মোল সংখ্যা? উত্তর হচ্ছে না, এন কিন্তু মোল সংখ্যা না। তাহলে আমাদের এন এর পরিচয়টা এখানে কি? এন এর পরিচয় হচ্ছে একক আয়তনে ওই গ্যাসের অণুর সংখ্যা, মোল সংখ্যা না, এটা হচ্ছে একক আয়তনে অণুর সংখ্যা। তাহলে আমরা এই ভলিউমকে ভি কে যদি 1 ইউনিট ধরে নেই, ভি কে যদি 1 ইউনিট ধরে নেই, তাহলে কিন্তু এই এন এর পরিচয় দাঁড়ায় যাবে, এন এর পরিচয় দাঁড়ায় যাবে হচ্ছে কি বলেন তো, একক আয়তনে মোল সংখ্যা। এখনো কিন্তু অণুর সংখ্যায় যায় নাই। আবার বলি, জিনিসটা একটু খেয়াল করেন কি বলতেছি, যদি ভি কে আমরা 1 ইউনিট ধরে নেই, কারণ গ্যাসের এখানে পার্টিকুলার কোনো ভলিউমের কথা বলা নাই, যদি আমরা 1 ইউনিট গ্যাস নিয়ে চিন্তা করি, যে গ্যাসটার কথা বলছি সেই গ্যাসের 1 ইউনিট নিয়ে যদি চিন্তা করি, তাহলে সেই 1 ইউনিটে এন কি দাঁড়াবে? এন দাঁড়াবে মোল সংখ্যাই থাকবে স্টিল, বাট এটা কি হয়ে যাবে বলেন তো, একক আয়তনে মোল সংখ্যা। আমার দরকার অণুর সংখ্যা, মোল সংখ্যা না, কিন্তু আমার দরকার অণুর সংখ্যা। আচ্ছা চলেন আগে অণুর সংখ্যাটা বের, মোল সংখ্যাটা বের করে দেখি। তাহলে এন is equal to আমরা বলতে পারি হচ্ছে P by R T. N is equal to কি বলা যায়? P by R T. দেখেন খেয়াল করেন, N is equal to R T কে নিচে চলে গেলাম, ভি এর ভ্যালু আমরা কত ধরছি? 1 ধরছি। তাহলে এন is equal হচ্ছে P by R T. Pressure এখানে আমাদের দেওয়া আছে, টেম্পারেচারও কিন্তু আমাদের দেওয়া আছে, আর এর ভ্যালু কিন্তু আমাদের জানা, এসআই ইউনিটে আছে, সরি এসআই ইউনিটে আর এর একক হচ্ছে 8.316 joule per mole per kelvin. আচ্ছা দেখেন তো এই এন কে আমরা কি বলতে পারি N over N A?
N over N A by R T. আচ্ছা, এখন কোশ্চেন হচ্ছে ভাইয়া এন ওভার এন এ মানে এই এন কিন্তু হচ্ছে অণুর সংখ্যা আর এন এ হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা। এইবার কি আমরা অণুর সংখ্যাটা পাইলাম? দেখেন খেয়াল করেন, এখানে বের করছে কি মোল সংখ্যা, আর মোল সংখ্যা মানেই হচ্ছে কোনো গ্যাসের অণুর সংখ্যা ডিভাইডেড বাই অ্যাভোগাড্রো নাম্বার, তাহলে মোল সংখ্যা পেয়ে যাই। তাহলে আমরা এখানে ধরে নিয়েছিলাম একক আয়তনে মোল সংখ্যা হচ্ছে এন, কারণ ভি কে আমরা 1 ইউনিট ধরে নিয়েছিলাম। তাহলে একক আয়তনে মোল সংখ্যা হচ্ছে এন, আর সেই মোল সংখ্যা মানেই একক আয়তনে সেই মোল সংখ্যা মানেই হচ্ছে একক আয়তনে অণুর সংখ্যা ডিভাইডেড বাই অ্যাভোগাড্রো নাম্বার। তার মানে এই এনটা আসলে আমাদের কোন এনকে বোঝাচ্ছে বলেন তো? এই এনকে বোঝাচ্ছে। তাহলে আমরা একক আয়তনে অণুর সংখ্যা যদি বের করতে চাই তাহলে আমরা এখানে এন ইকুয়াল টু, আচ্ছা এখানে ক্যাপিটাল এন দিয়ে লিখছি, আমি স্মল এন দিয়েই রাখলাম, আচ্ছা ক্যাপিটাল এন দিয়ে ইউজ করি, কোনো সমস্যা নেই, হ্যাঁ ক্যাপিটাল এন দিয়ে ইউজ করি। এটাকে আমরা কি বলতেছি? এটাই ক্যাপিটাল এন, এটাই ক্যাপিটাল এন, এটা কি বলেন তো? একক আয়তনে অণুর সংখ্যা দাঁড়াইলো, একক আয়তনে অণুর সংখ্যা দাঁড়াইলো। তাহলে P into N A Avogadro number divided by R T. তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি খেয়াল করেন, এখান থেকে আমরা এই যে একক আয়তনে অণুর সংখ্যা পেয়ে যাচ্ছি, আমাদের ডি এর ভ্যালু এখান থেকে আমরা বের করে ফেলছি, পাই তো কনস্ট্যান্ট, √2 এর ভ্যালু বসাই দিলে সবকিছু আমরা বসাই দিলে ক্যালকুলেট করলেই কিন্তু ল্যামডা পেয়ে যাচ্ছি। আমি আবার শুরু থেকে গল্পটা বলতেছি, একটু খেয়াল করেন। এটা হচ্ছে আমাদের আদর্শ গ্যাস চ্যাপ্টারের একটা ম্যাথ। সেখানে আমাদের কি দেয়া আছে? দেয়া আছে তাপমাত্রা দেয়া আছে, একটা চাপ দেয়া আছে এবং একটা গ্যাসের অণুর ব্যাসার্ধ দেয়া আছে, ব্যাস না কিন্তু আমাকে বের করতে বলছে হচ্ছে গড় মুক্ত পথ। সো গড় মুক্ত পথের ফর্মুলা হচ্ছে lambda is equal to 1/√2 pi d square n। তো এখানে পাই আর √2 এগুলো তো কনস্ট্যান্ট, সো ডি লাগবে, এন লাগবে। ডি হচ্ছে গ্যাসের একটা অণুর ব্যাস, ব্যাসার্ধ না। তাহলে এই ব্যাসটা যদি বের করতে চাই তাহলে আমাদের দেওয়া আছে হচ্ছে ব্যাসার্ধ, খেয়াল করেন আমাদের দেওয়া আছে হচ্ছে ব্যাসার্ধ, তাহলে 2 দিয়ে মাল্টিপ্লাই করে নিতে হবে, গুণ করে নিতে হবে। তাহলে d is equal to 2 into 1 angstrom, তাহলে 2 into 10 to the minus 10, কারণ 1 অ্যাংস্ট্রম মানে হচ্ছে 10 to the minus 10 meter. Okay, তাহলে আমরা ডি পেয়ে গেলাম। এবার লাগবে হচ্ছে এন। এন এর পরিচয়টা কি? এন এর পরিচয়টা ছিল হচ্ছে একক আয়তনে ওই গ্যাসের অণুর সংখ্যা, অণুর সংখ্যা একক আয়তনে। তো এইটা ডিরেক্টলি আমাদের প্রশ্নে দেওয়া ছিল না, আমাকে বের করে নিতে হবে যেই ডেটাগুলো দেওয়া আছে সেই ডেটাগুলো থেকে। এখানে দেওয়া আছে হচ্ছে টেম্পারেচার এবং হচ্ছে কি দেওয়া আছে, চাপ দেওয়া আছে। তো এই অধ্যায়ে আমরা আরেকটা ফর্মুলা জানি, PV is equal to nRT। কারণ nRT, PV equal to nRT তে কেন গেলাম? কারণ আমার লাগবে হচ্ছে একক আয়তনে অণুর সংখ্যা। সো এখানে পি দেওয়া আছে, টি দেওয়া আছে, আর তো কনস্ট্যান্ট, ভি হচ্ছে একক আয়তন, মানে ভি কে আমরা ইউনিট ধরে নিচ্ছি, একক আয়তন ধরে নিচ্ছি। তাহলে এটা একক আয়তন হলে এই মোল সংখ্যাটা দাঁড়াচ্ছে একক আয়তনে মোল সংখ্যা। আর তাহলে আমরা এই এন is equal to লিখলাম P by R T, R T নিচে চলে গেল, ভি এর ভ্যালু 1, তাহলে পি থাকলো এই পাশে পি বাই আর টি। তাহলে দেখেন এই এন কে আমরা কি বলতে পারি, এটা হচ্ছে একক আয়তনে মোল সংখ্যা। আবার এটাকে আমরা বলতে পারি এন বাই এন এ, মানে অণুর সংখ্যা বাই অ্যাভোগাড্রো নাম্বার। তাহলে এই অণুর সংখ্যাটা হচ্ছে একক আয়তন অণুর সংখ্যা, কারণ এই মোল সংখ্যাটা ছিল একক আয়তনে মোল সংখ্যা। তাহলে এটাকে যখন আমরা লিখতেছি এন বাই এন এ, তার মানে এখানকার এন বা এই যে বড় এনটা, ক্যাপিটাল এনটা যে লিখছি, সেটা হচ্ছে একক আয়তনে অণুর সংখ্যা। একক আয়তনে মোল সংখ্যা is equal to লিখতেছি হচ্ছে একক আয়তনে অণুর সংখ্যা বাই অ্যাভোগাড্রোর নাম্বার। তাহলে এন is equal to হচ্ছে, এন ইকুয়াল টু দাঁড়াচ্ছে P into N A, N এটা এখানে গুণ হয়ে গেছে, এন এ, এন এ মানে হচ্ছে Avogadro number divided by R T. তাহলে এখান থেকে আমরা কি পেয়ে গেলাম দেখেন তো, এই যে জিনিসটা আমাদের ডিজায়ার্ড বা যেটা আমাদের দরকার ছিল একক আয়তনে অণুর সংখ্যা। তাহলে আমরা এখন ভ্যালুগুলো একটু বসাই দিই, ভ্যালুগুলো বসাই দিলে আমরা পেয়ে যাব ভ্যালু, আনসার পেয়ে যাব। Lambda is equal to 1 by root 2 into pi D square N, capital N দিয়ে লিখলাম। তাহলে এখানে আমাদের কি দাঁড়াচ্ছে, 1 by root 2 into pi, pi কত, পাই হচ্ছে 3.14159, এরপর কন্টিনিউ করে আপনারা ক্যালকুলেটারে ডিরেক্ট ভ্যালু বসাই দিতে পারেন পাইয়ের, এইভাবে না লিখে। ডি হচ্ছে 2 into 10 to the power minus 10 angstrom, আগের পেজে আমরা বের করছি, যদি একটু খেয়াল করে দেখেন ডি এর ভ্যালু আমরা কত বের করছি, 2 into 10 to the power minus 10 metre. এরপরে এন এর ভ্যালু আমরা এখনো কিন্তু বের করে নিই, চলেন এন এর ভ্যালুটা একটু বের করে নিই। এন এর ভ্যালুটা কত, এন এর ভ্যালুটা হচ্ছে এখানে এই প্রেশার, অ্যাভোগাড্রো নাম্বার, আর এবং টি বসাই দিলে আমরা এন এর ভ্যালুটা পেয়ে যাব। তাহলে আমরা এনটা একটু সাইডে বের করে নিই। এন is equal to হচ্ছে pressure into Avogadro number divided by R T. Pressure, কোশ্চেনে প্রেশার কত দেওয়া আছে একটু দেখি, কোশ্চেনে প্রেশার কত দেওয়া আছে, 3 ATM। এটা কি এসআই ইউনিটে দেওয়া আছে? উত্তর হচ্ছে না। তাহলে আমাদের কি করতে হবে, এসআই ইউনিটে কনভার্ট করতে হবে। 3 ATM, ATM কে এসআই ইউনিটে কনভার্ট করতে গেলে 101325 প্যাসকেল দিয়ে গুণ করতে হবে। আর অ্যাভোগাড্রো নাম্বার আপনাদের সবারই জানা আছে, 6.0226 into 10 to the power 23 divided by R এর ভ্যালু হচ্ছে 8.316 ইন্টু টেম্পারেচার আমাদের কত দেওয়া আছে একটু খেয়াল করেন, টেম্পারেচার কত দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে 100 ডিগ্রি সেলসিয়াস, টেম্পারেচার দেওয়া আছে হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। এটাকে আমরা কেলভিনে কনভার্ট করলে 373 কেলভিনে কনভার্ট হয়ে গেল। চলেন আমরা হচ্ছে ভ্যালুটা একটু বের করে দেখি, দ্রুত হাতে ক্যালকুলেটরটা নিয়ে দেখি আমার আগে করতে পারেন কিনা। 3 ইন্টু 101325, আমি কিন্তু অনেক ফাস্ট ক্যালকুলেট করি, ওকে? সো আপনারাও চেষ্টা করেন আমার আগে করতে পারেন কিনা। দেখেন 8.31316, একটু ভুল হচ্ছে, অনেকদিন পরে একটু হাত কাঁপাকাঁপি করতেছে। এখানে ভ্যালুটা আসে হচ্ছে, আমার ভ্যালুটা আসে হচ্ছে 5.88 into 10 to the power 25। এটা কি ইউনিট কী হবে বলেন তো, ইউনিট কী হবে বলেন তো, এটার ইউনিট কী হবে? এটা হচ্ছে ইউনিট হচ্ছে নস নাম্বার, তাই না? এতগুলা কি আছে, অণু আছে একক আয়তনে, তাহলে nos per number per unit volume. হ্যাঁ, এখানে ভলিউম, এখন ভলিউমের ইউনিটটা আমরা এখানে বসাচ্ছি না, হ্যাঁ, নাম্বার পার ইউনিট ভলিউম, ওকে। তাহলে এখানে আমাদের অবশ্যই ভলিউমটা অবশ্যই কী হবে বলেন তো, মিটার কিউব হবে, মিটার কিউবে হবে, কারণ এটা হচ্ছে কি এসআই ইউনিট, তাই না, পার মিটার কিউব। অ্যাকচুয়ালি এটা ইউনিটটা basically number per ভলিউম, বা এটাকে বলা হচ্ছে পার মিটার কিউবও আমরা লিখতে পারি। সো এটা ইউনিটটা আসলে খুব বেশি কনসার্ন না, আমরা শুধুমাত্র ভ্যালুটা এখানে আমরা বসাই দিই। ভ্যালুটা কত আসছে? 5.88, আরও পরে ডেটা ছিল 239 into 10 to the power 25। তাহলে এইটা বসাই দিয়ে আমরা এখান থেকে একটা আনসার বের করতে পারবো। চলেন বের করি। 1 divided by answer divided by √2। আমার করার টেকনিকটা একটু ডিফারেন্ট, তোমাদের সাথে নাও মিলতে পারে, তোমাদের সাথে নাও মিলতে পারে, তোমরা তোমাদের মতো করে করো। পাই এর ভ্যালু ডিরেক্ট ক্যালকুলেটর থেকে আমি বসাবো। এরপরে হচ্ছে 2 into 10 to the minus 10 আছে, এটাকে আমি স্কোয়ার করে নিলাম, তাহলে আমার ভ্যালু আসে হচ্ছে 9.56 into 10 to the power minus 8 এত metre, 9.56 into 10 to minus 8 metre. এটাকে কিন্তু আমি এভাবেও লিখতে পারি 956 into 10 to the minus 10 metre, বা এটাকে বলতে পারি 956 অ্যাংস্ট্রম। এটাই কিন্তু আমাদের আনসার। এইটা হচ্ছে আমরা বুঝে বুঝে পুরো ম্যাথটা করলাম। দেখেন বুঝে বুঝে পুরো ম্যাথটা আমরা করার চেষ্টা করলাম। তাহলে শুরু থেকে আমি আরেকবার একটু রিভিউ দিয়ে নিই কি হচ্ছিল ব্যাপারটা, খেয়াল করেন। প্রশ্নে দেওয়া ছিল তাপমাত্রা এবং চাপ এবং একটা গ্যাসের অণুর ব্যাসার্ধ দেওয়া ছিল, ব্যাস কিন্তু দেওয়া ছিল না। আমাকে বের করতে বলছিল কি, আমাকে বের করতে বলছে হচ্ছে এখান থেকে গড় মুক্ত পথ বের করতে বলছে। সো ফার্স্টেই যেটা বের করতে হবে, ফার্স্টেই দেখতে হবে কোশ্চেনে কি বলছে। তাই বলছি না আমি এটাকে আগের ভিডিওতে বারবার বলছি যে কি বের করতে চাইছে, আমার কাছে চাইছে কি গড় মুক্ত পথ। খেয়াল করেন গড় মুক্ত পথ। সো আগে ফোকাস করতে হবে ওই পয়েন্টটাতে, যেই পয়েন্টটাতে আমার আসলে কোশ্চেনটা করছে, মানে যে জিনিসটা জানতে চাইছে, জানতে চাইছে হচ্ছে গড় মুক্ত পথ। তাহলে গড় মুক্ত পথের ফর্মুলা কি? 1 by pi d square √2 pi d square n। তাহলে এখান থেকে আমাদের ডি লাগবে, এন লাগবে। ডি এর ভ্যালু হচ্ছে, ডি মানে হচ্ছে আণবিক ব্যাস, এখানে দেওয়া ছিল ব্যাসার্ধ, দুই দ্বিগুণ করে ব্যাস পেয়ে গেছি। এরপর লাগবে হচ্ছে এন, এন এর পরিচয়টা আমরা আগে থেকেই জানি, সেটা হচ্ছে একক আয়তনে ওই গ্যাসের অণুর সংখ্যা। কোথায়? একক আয়তনে অণুর সংখ্যা, কিন্তু এটা দেওয়া ছিল না। প্রেশার এবং ভলিউম দেওয়া ছিল, সরি প্রেশার এবং টেম্পারেচার দেওয়া ছিল। সো প্রেশার এবং টেম্পারেচার দিয়ে আমরা PV equal to nRT formula থেকে ভি এর ভ্যালু 1 ধরছিলাম, তাহলে এখান থেকে N equal to P by RT আসে। আর এন কে আমরা কি বলতে পারি? এন ওভার এন এ, মানে এন মানে হচ্ছে এখানে অণুর সংখ্যা ডিভাইডেড বাই অ্যাভোগাড্রো নাম্বার। মূল সংখ্যা মানে কি? অণুর সংখ্যা ডিভাইডেড বাই অ্যাভোগাড্রোর সংখ্যা। সো এই অ্যাভোগাড্রোর সংখ্যা থেকে আমরা অণুর সংখ্যা পেয়ে গেলাম। কোথায় পেয়ে গেলাম? একক আয়তনে, কারণ আমরা ভি কে 1 মিটার কিউব ধরে নিয়েছি। এখান থেকে আমরা বের করতে পারলাম হচ্ছে একক আয়তনে অণুর সংখ্যা। এরপরে আমরা এখানে ভ্যালুগুলি সব বসাই দিয়েছি। এই যে দেখেন, খেয়াল করেন, এটা হচ্ছে একক আয়তনে অণুর সংখ্যা পাইছি, কত পাইছি? এতটুকু পাইছি, সেটা আমরা এখানে বসাই দিছি। বসাই দেওয়ার পরে আমাদের এখান থেকে যা যা ডেটা ছিল সব বসাই দিলে আনসারটা আসে হচ্ছে এটা। এখন কথা হচ্ছে বুয়েটে ভর্তি পরীক্ষাতে এত বড় জায়গা পাবো না, এত চিন্তা করে এত সময় পাবো না। তো আমাকে শর্টকাটে যদি করতে হয় তাহলে কীভাবে করবো একটু খেয়াল করেন। আমরা ফার্স্টেই লিখবো হচ্ছে, ফার্স্টে আমি তোমাদেরকে বলছিলাম পেজটাকে একটু দুই ভাগে ভাগ করে নেওয়ার চেষ্টা করবা যদি তোমার জায়গা লাগে, যদি মনে হয়। এটা কিন্তু অ্যান্টিসিপেট করতে হবে, আগে থেকে অ্যান্টিসিপেট করতে হবে যে ভাই আমার কতটুকু জায়গা লাগতে পারে। ফর্মুলাটা লিখে ফেললাম, pi d square N, capital N দিয়ে লিখলাম।
এখানে 1/√2 পাই ডি স্কোয়ার, এন এর জায়গায় আমরা কি লিখতে পারি? এন এর জায়গায় লিখতে পারি হচ্ছে P into N A divided by R T. একটু আগে আমরা লিখছি, তাহলে আমরা আর টিটা উপরে চলে যাবে, তাহলে এখানে R T divided by √2 into pi D square P N A, Avogadro number. এখন এখানে আমরা ভ্যালুগুলো বসাই দিই, 8.316, টেম্পারেচার হচ্ছে 373 কেলভিন, √2 into 3.14, যাই হোক, ইন্টু ডি এর ভ্যালু কত? ডি এর ভ্যালু হচ্ছে 2 into 10 to the -10, কারণ এটা কি ব্যাস ছিল। কিন্তু প্রেশার কত দেওয়া ছিল? 3 ATM, 10 101 325। জায়গা হলো না আমার জন্য, তোমাদেরকে ওইভাবেই ডিভাইড করে নিতে হবে, অথবা না লাগলে ডিভাইড করবা না, ঠিক আছে? এখান থেকে আমি কালারটা চুজ করে নিলাম, pen pen pen, okay, 0226 into 10 to the power 23। So answer আসে হচ্ছে 968 অ্যাংস্ট্রম। খেয়াল করেন আমাদের মিলে কিনা আগের সাথে, 968 না 956 অ্যাংস্ট্রম, আমি ভুল করছি একটু, সো আপনারা একটু কারেক্ট করে নেবেন, ঠিক আছে? 956 angstrom, 956 angstrom, 956 angstrom, this is our desired answer. এই হচ্ছে আমাদের আজকের পর্ব 4-এর অঙ্কটা কিভাবে করতে হবে সেটার গল্প ছিল। আশা করি সবাই বুঝতে পারছো। এবার আমি একটু আগের যে 3 নম্বর ভিডিওতে লাস্টে যে কোশ্চেনটা করেছিলাম তোমাদেরকে, সেটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। দেখেন সেখানে আমাদের জিনিসটা কি ছিল, আমরা যদি একটা ওখানে একটা বলতেছিল যে একটা বস্তু হচ্ছে সরলতন্ত্রিত স্পন্দন গতিতে ছিল, সেটাকে আমি সরল দোলক ধরে নিলাম, তো সেটা একটা বিস্তারে দুলতেছিল, সেটা হচ্ছে তার ইনিশিয়াল, এতটুকু হচ্ছে অ্যাম্পলিটিউড বা বিস্তারে দুলতেছিল, ঠিক আছে, অ্যাম্পলিটিউড বা বিস্তারে দুলতেছিল। হঠাৎ করেই তার উপরে বাইরে থেকে কোনো একটা ফোর্স আমরা ধরে নিচ্ছিলাম যে একটা ফোর্স আসবে যার ফলে তার বিস্তারটা চেঞ্জ হয়ে যাবে এবং নতুন বিস্তারটাকে জানতে চাওয়া হচ্ছিল। আগে যে বিস্তারে সে ঘুরতেছিল, আগে যে বিস্তারে ঘুরতেছিল সেই বিস্তারের সময় তার যে ভেলোসিটিটা ছিল, বেগটা ছিল বা বেগের মানটা ছিল, সেই বেগটা হঠাৎ করে কি হয়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে। সো দ্বিগুণ হয়ে যাওয়া মানে, বেগ দ্বিগুণ হয়ে যাওয়া মানে কি হচ্ছে, আসলে তার গতিশক্তি 4 গুণ হয়ে যাচ্ছে। খেয়াল করেন বেগ দ্বিগুণ হয়ে যাওয়া, আমাদের গতিশক্তির কথা যদি বলি হাফ কে এ স্কোয়ার, এটা হচ্ছে ম্যাক্সিমাম গতিশক্তি। আর যদি আমরা গতিশক্তি, শুধু গতিশক্তির কথা বলি, কাইনেটিক এনার্জির কথা বলি, কাইনেটিক এনার্জির ফর্মুলা হচ্ছে half K into A square minus X square. খেয়াল করেন যদি আমার বেগ দ্বিগুণ হয়ে যায়, বেগ দ্বিগুণ হয়ে যায়, তাহলে কাইনেটিক এনার্জিটা 4 গুণ হয়ে যাবে। কেন? এই ইকুয়েশন থেকে যদি নাও বুঝি, আমরা কোন ইকুয়েশন থেকে বুঝবো? আমরা বুঝবো হচ্ছে হাফ এম ভি স্কোয়ার থেকে, simply half M V square থেকে আমরা বুঝতে পারবো যে ভি ভেলোসিটি যদি দ্বিগুণ হয়ে যায়, কাইনেটিক এনার্জি হয়ে গেছে কত গুণ? 4 গুণ হয়ে গেছে। তার মানে তার গতিশক্তি হয়ে গেছে হচ্ছে 4 গুণ। এই অবস্থায় নতুন বিস্তারটা জানতে চাওয়া হচ্ছিল যে বেগ দ্বিগুণ হয়ে গেলে নতুন বিস্তারটা কত হবে, সেটা আমরা গত ক্লাসে সলভ করছিলাম। তোমাদের কাছে যে কোশ্চেনটা ছিল যে আমরা এই যে V1 by V2 is equal to হচ্ছে omega root over A1 square minus x square divided by omega root over A2 square minus x square. এই যে জিনিসটা আমরা করছিলাম, সেই জায়গাটাতে আমি তোমাদের কোশ্চেন করছিলাম যে ভাইয়া এই দুইটা জায়গায় আমরা ওমেগা ওয়ান ওমেগা টু কেন লিখলাম না? কারণ একটা হচ্ছে আগের বেগ আর একটা হচ্ছে পরের বেগ, একটা বেগ আরেকটা বেগের দ্বিগুণ হয়ে গেছে। সেই জায়গাটাতে আমি বলছিলাম যে ওমেগা ওমেগা আমরা কাটাকাটি করে ফেলছিলাম উপর নিচে সমান সমান ভ্যালু ধরে। তো ওমেগা ওয়ান আর ওমেগা টু না ধরে কেন আমরা দুইটাকে একই ওমেগা ধরলাম? আর ওমেগা একই থাকা মানে হচ্ছে ওমেগা is equal হচ্ছে twice pi by T, that means time period বা পর্যায়কাল একই রকম থাকা। কথা কি বোঝা যাচ্ছে? পর্যায়কাল একই রকম থাকে। আমি জিজ্ঞেস করছিলাম যে পর্যায়কালটা কি দুইটা কেসেই একই রকম থাকবে, টাইম পিরিয়ড কি সেম থাকবে, বা আমাদের যে ওমেগার ভ্যালু, অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সির ভ্যালু কি সেম থাকবে কিনা, কৌণিক কম্পাঙ্কের মান একই রকম থাকবে কিনা দুইটা ক্ষেত্রেই বেগ দ্বিগুণ হয়ে যাওয়ার পরেও। কোশ্চেনটা ছিল এটা। সো তোমরা আনসার দিতে পারছো কিনা ঠিক মতো সেটা আমরা চেক করব, সেটা আমরা জানাবো সামনে আর একটু ভিডিওতে। আমি একটু ব্যাখ্যাটা একটু দিয়ে নিই, যেহেতু আমি ব্যাখ্যাটা দিতে চাইছিলাম। সেটা হচ্ছে একটু খেয়াল করেন যে আমাদের এই যে টাইম পিরিয়ড টিটা, টি যদি আমরা এটা সরল দোলক ধরেও কাজ করি, এই টাইম পিরিয়ড টিটা কিসের উপর ডিপেন্ড করে? Twice pi root over L by G, বা যদি অন্য কোনো ফর্মুলা বলি twice pi root over M by K, অথবা T is equal twice pi root over, অনেকগুলো ফর্মুলাই তো শিখছি আমরা এখানে, তাই না? স্প্রিংয়ের জন্য বলেন বা স্বরতন্ত্র স্পন্দন গতির অনেকগুলা আমরা পর্যায়কালের ফর্মুলা অনেক টাইপের শিখছি, তাই না? কোনোটাতে খেয়াল করেন তো বেগের সাথে কোনো সম্পর্ক আছে কিনা পর্যায়কালের, যে বেগ বৃদ্ধি পাইলে পর্যায়কাল বৃদ্ধি পাবে। এখানে হচ্ছে এটা টোটালি নির্ভর করে কোন স্থানে আছে সেই স্থানের অভিকর্ষজ ত্বরণের উপরে, গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন, অ্যান্ড আমাদের কার্যকরী দৈর্ঘ্য এল এর উপরে। সো এটার উপরে আমার যখন বেগ দ্বিগুণ হয়ে যাবে তখন কি জি বাই এল কোনোটাই চেঞ্জ হয়? আর যদি কোনোটা চেঞ্জ না হয় তাহলে পর্যায়কাল বা টাইম পিরিয়ড কি চেঞ্জ হবে? উত্তর হচ্ছে না। এখানে খেয়াল করেন আমাদের যে জিনিসটা বস্তুটা দুলতেছিল বা যেই বস্তুটা হচ্ছে পর্যাবৃত্ত গতিতে ছিল, স্বতন্ত্র স্পন্দন গতিতে ছিল, সেটার ভরের কি কোনো পরিবর্তন হবে? সেটার ভরে কোনো পরিবর্তন হয় নাই। বেগ পরিবর্তন হওয়াতে তার ভরের কোনো পরিবর্তন হয় নাই। ইভেন কে, যে ধ্রুবকের কথা আমরা বলতেছিলাম বা স্প্রিংয়ের ক্ষেত্রে এটাকে আমি স্প্রিং ধ্রুবক বলি, সেই কেটাও কি কোনোভাবে পরিবর্তিত হবে? কে তো কোনোভাবেই বেগের সাথে সম্পর্কিত না, তাহলে বেগও তো কেও তো কোনোভাবেই পরিবর্তিত হচ্ছে না। এবার খেয়াল করেন twice pi root over E by G, E হচ্ছে তার ইলংগেশন। আমরা হচ্ছে স্প্রিংয়ের ক্ষেত্রে এটা বেসিক্যালি ইউজ করি যখন ভার্টিক্যালি কোনো স্প্রিংকে ঝুলাই দেওয়া হয়। সো স্প্রিংয়ের মধ্যে প্রথমে ভর ঝুলাই দিলে তার যতটুকু ইলংগেশন হয় সেটার উপরে নির্ভর করে। তো সেটা কি কোনোভাবে বেগের সাথে সম্পর্কিত? কোনোভাবে বেগের সাথে সম্পর্কিত না। তার মানে বেগ দ্বিগুণ হলে পর্যায়কাল কি পরিবর্তন হওয়ার কথা? উত্তর হচ্ছে এই সিচুয়েশনে পর্যায়কাল পরিবর্তিত হবে না। যদি পর্যায়কাল টি পরিবর্তিত না হয় তাহলে ওমেগাও পরিবর্তিত হবে না, এবং দুই ক্ষেত্রে ওমেগা সেম থাকবে।
এই হচ্ছে আমাদের কথা। আরেকটা যদি আমি একদম মানে থিওরিটিক্যাল কথাবার্তা না বলে একটু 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 চিন্তা করে যদি বলি যে দেখেন ফার্স্টে যখন এইটা বিস্তারে এসে দুলতেছিল, এতটুকু বিস্তারে, যদি এখানে আমি একটু ভুল ড্র করছি, বেসিক্যালি এটা এখান থেকে এই পুরাটা না, এই হচ্ছে এতটুকু, আর এই দিকেও হচ্ছে এই এতটুকু, তার সাম্যাবস্থান থেকে সর্বোচ্চ যত দূরে পর্যন্ত বস্তুটা যায়। তো এই যে বিস্তারে সে দুলতেছিল, হঠাৎ করেই তার মধ্যে একটা এক্সট্রা ফোর্স চলে আসছে বাইরে থেকে, তার মানে এক্সট্রা কাইনেটিক এনার্জি চলে আসছে, what ever. So যার কারণে তার বিস্তারটা এবার বেড়ে গেছে। ধরো কোনো একটা বাতাসের ধাক্কাই সে তার বিস্তারটা বেড়ে গেছে। সো এই যে তার নতুন বিস্তারে যখন দুলতে শুরু করলো, এই জায়গাটাতে কিন্তু তার বেগও বৃদ্ধি পাইছে। এবার চিন্তা করে দেখেন যে সাম্যাবস্থান থেকে তার এখানে আগের চেয়ে দূরত্ব বেশি অতিক্রম করতে হচ্ছে, আগের চেয়ে বেশি দূরত্ব মানে বিস্তার মানে কি বেশি দূরত্ব অতিক্রম করতে হচ্ছে সাম্যাবস্থান থেকে। তো বেশি দূরত্ব অতিক্রম করতে হচ্ছে, তার মানে তার তো আসলে বেশি সময় লাগার কথা ছিল, কিন্তু হয়ে গেছে কি বেগ তো দ্বিগুণ হয়ে গেছে। বেগ তো কি হয়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে। বেগ দ্বিগুণ হয়ে যাওয়ার কারণে, এই যে বেগটা দ্বিগুণ হয়ে যাওয়ার কারণে আসলে কি ঘটনা দাঁড়াচ্ছে যে যেই দূরত্বটা অতিরিক্ত বাড়তি তাকে অতিক্রম করতে হচ্ছে, বেগও সাথে সাথে বৃদ্ধি করার কারণে সময়টা আসলে কি থাকতেছে, একই রকম থাকতেছে, পর্যায়কাল টাইম পিরিয়ড সেম থাকতেছে। তো পর্যায়কাল বা টাইম পিরিয়ড সেম যদি থাকে তাহলে আমাদের কৌণিক কম্পাঙ্ক সেম থাকতেছে। এটা হচ্ছে উত্তর। তোমরা আশা করি বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো তোমরা কমেন্ট সেকশনে এসে কোশ্চেন জানাও যে ভাইয়া এই জিনিসটা আরেকটু এক্সপ্লেন করলে, আরও প্র্যাকটিক্যালি এক্সপ্লেন করলে ভালো হয় কিনা, আমরা প্র্যাকটিক্যালি এক্সপ্লেন করে দেখবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, বেশিক্ষণ ওয়েট করা লাগবে না। এই যে 4 নম্বর ভিডিওর জন্য তোমাদের অলমোস্ট 1 মাস ওয়েট করা লাগছে হয়তো। সো আর বাকি ভিডিওগুলোর জন্য খুব বেশি ওয়েট করা লাগবে না, আমরা একদিন দুই দিনের মধ্যে প্রত্যেকটা ভিডিও আসতে থাকবে আমাদের ইনশাআল্লাহ। তো ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকো, ভালো থাকো, ফিজিক্স ইনসেপশনের সাথে থাকো, Radius-এর সাথে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।